এই পবিত্র কঙ্কালীতলায় শোনা যায় দক্ষযজ্ঞের পর দেবী সতীর যে কোমরের অংশ, সেই কোমরের অংশ এই শক্তিপীঠে নিমজ্জিত হয়েছিল। ট্রেন কিন্তু দারুণ স্পিডে চলছে এবং 105 kilometre per hour. Good morning, Sealdah station থেকে আপনাদের সবাইকে শুভ সকাল। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে। আর আজকের মানে এবারের ব্লগটা হচ্ছে যাব হচ্ছে শান্তিনিকেতন। তো শান্তিনিকেতনে অনেক দিন পরে ফ্যামিলির সঙ্গে আবার যাচ্ছি। অনেক দিন আগে গিয়েছিলাম, সেইটার ভিডিও হয়নি, তবে এবারের ভিডিওটা করবো, ইচ্ছে আছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শান্তিনিকেতনে যাওয়ার জন্য মা তারা এক্সপ্রেসে, যেটা শিয়ালদা থেকে ছাড়বে 7:20-তে। আর আমরা তো মোটামুটি বসেই পড়েছি। আর প্রত্যেকবারের মতো এবারও আমাদের দুঃখের ব্যাপার, সিটটা পড়েছে সেই বাথরুমের পাশে। এইটা কেন হয় আমি আজ অবধি বুঝতে পারলাম না। মানে আমি যতবারই টিকিট কাটি না কেন কোথাও যাওয়ার জন্য, তো সিটটা তো এই বাথরুমের সামনেই পড়বে, মানে এটা ধরা বাঁধা। তো যাই হোক, এবারও মানে সেটার কোনো বিলম্ব হয়নি, এবারও পড়েছে সেই বাথরুমের সামনেই। তো যাই হোক, এখান থেকে জার্নিটা শুরু করছি। এখন 7টা বাজে, 7:20-তে ছাড়বে মা তারা এক্সপ্রেস। শান্তিনিকেতন নামবো, কোথায় থাকছি, কোথায় কোথায় যাচ্ছি, অবশ্যই সোনাঝুরি হাট ঘুরবো, প্ল্যানে আছে। আর কোন হোটেলে থাকছি সেটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর হোটেলটা অবশ্যই বাজেট ফ্রেন্ডলি হবে, সুতরাং পুরো ভিডিওটার সঙ্গে থাকতে হবে। আর কিছু বিশেষ বলছি না, বাকিটা যেতে যেতে কথা হচ্ছে, সঙ্গে থাকুন। তবে আজকের ওয়েদার কিন্তু খুব একটা ভালো নেই, কারণ 7টা বাজে, এখনও কিন্তু সূর্য ওঠেনি আর পুরোটাই মেঘলা। সুতরাং বুঝতে পারছি না যে ওখানে গিয়ে কি পরিস্থিতি হবে, বৃষ্টি হবে কি না। বৃষ্টি হলে একটু সমস্যায় পড়বো, ওটা নিয়ে একটু টেনশনে আছি। যাই হোক, আপাতত টিকিট তো কাটা ছিল, যেতেই হবে। আর উঠে গেছি ট্রেনে, ট্রেন ছাড়বে, তার আগে একটু ট্রেনটা দেখাই এই মুহূর্তে কীরকম পরিবেশ আর বাথরুমের কি অবস্থা। এটা 2S এ টিকিট কেটেছি আমরা। 2S এ আপাতত তো এখনও লোকজন আসেনি, মোটামুটি ফাঁকাই আছে। আর এখানটায় বাথরুম আপাতত তো একদম পরিষ্কারই আছে, এখানে বেসিন রয়েছে, এই পাশেরটাও পরিষ্কারই আছে।
মানে এতটা ক্লিন পাবো বুঝতে পারিনি। প্রত্যেকবার তো আমি যতবার গিয়েছি অন্তত ক্লিন পাইনি, তো এবারে ক্লিনই পেয়েছি। কি হলো, এতক্ষণ লাগলো?
হ্যাঁ,
এতক্ষণ লাগলো?
দেরি করে বেরিয়ে, আমার তো বাড়ির কাজ। গুড মর্নিং সবাই।
সৌভিকও চলে এসেছে, এবারে আমরা উঠে যাব।
আয় এদিকে আয়।
এইখানে একটা সিট আমাদের আছে, এইখানে আমি বসবো। এখানটা এবারে মা বাবাও যাচ্ছে, দাদা যাচ্ছে, সৌভিক তো যাই কম, সব বসে আছে, ট্রেন ছাড়েনি এখনো। আর মেঘলার জন্য অত্যাধিক গরম লাগছে। আর আমরা দুঃখের ব্যাপার, মানে যাদবপুর থেকে যে লোকাল ট্রেনটা এলাম, মানে শিয়ালদা অবধি, সেই লোকাল ট্রেনটার মধ্যে পাখাই চলছে না, মানে এত গরমের মধ্যে সব বন্ধ, আরও অস্বস্তি হলো। এখানে এসে একটু পাখার হাওয়াতে দাঁড়িয়ে আছি আমরা। ফাইনালি আমাদের ট্রেন ছাড়লো শিয়ালদা স্টেশন থেকে, আর আমাদের ফার্স্ট হল্ট মা তারা এক্সপ্রেসের নৈহাটি। ট্রেন কিন্তু দারুণ স্পিডে চলছে এবং 105 কিলোমিটার পার আওয়ার, এবং ট্রেন কিন্তু একদম লেট নেই, সঠিক টাইমে ট্রেন চলছে। আমাদের নেক্সট স্টপেজ নৈহাটি, দেখি কতক্ষণে ঢুকায়, আপাতত তো সঠিক টাইমেই আছে।
37 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ফার্স্ট স্টপেজ নৈহাটি জাংশন, এবং ট্রেন একদম সঠিক টাইমেই চলছে। আর নৈহাটি আপনারা জানেন বড় মার জায়গা, বিখ্যাত জায়গা, আপনারা অনেকেই আসেন। আমার কখনো আসা হয়নি, তবে খুব তাড়াতাড়ি আসার ইচ্ছে আছে। আমাদের নেক্সট স্টপেজ ব্যান্ডেল, আবার ব্যান্ডেলে দেখা হচ্ছে।
এগুলো কত করে?
46 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের সেকেন্ড স্টপেজ নামলাম ব্যান্ডেল জাংশন। ব্যান্ডেল জাংশনে আপনারা জানেন ব্যান্ডেল কিসের জন্য বিখ্যাত। আর ব্যান্ডেলের ভিডিও আমার করা রয়েছে, ব্যান্ডেলের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। এখানে ঘোরার অনেক জায়গা আছে। আর আপনারা জানেন যে ব্যান্ডেল মানে এক সময় এক ঐতিহাসিক স্থান ছিল এবং এখনও এই স্থানের কিন্তু অনেক মানে ঐতিহাসিক জায়গা এখনও রয়েছে। এককালে পর্তুগিজদের শাসন ছিল এই ব্যান্ডেল। সম্পূর্ণ ভিডিও আসবে খুব তাড়াতাড়ি।
ছাড়বে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 13187 Sealdah Rampurhat Maa Tara express अपने निर्धारित समय 8:32 प्लेटफॉर्म क्रमांक 1 से जाएगी।
113 কিলোমিটার পথ অতিক্রম করে এখন বর্ধমানে রয়েছি। আর এর পরের স্টপেজ আমাদের গুসকরা, ওটাকে স্কিপ করব, একবারে bolpur santiniketan নামবো, সেখানেই দেখা হচ্ছে। ট্রেন 6 মিনিট লেট, কিন্তু ভালো চলছে। দেখা হচ্ছে পরের স্টেশনে। বর্ষার শান্তিনিকেতনের পথে জানালার বাইরে খুলে গেছে রঙের উৎসব। টাটকা সবুজ ধানক্ষেত, মাঝে মাঝে জলমগ্ন জমি, তাতে ভেসে থাকা সাদা শাপলা, সব মিলিয়ে এক স্বপ্নলোক। আকাশে ঘন মেঘের ভাঁজ, মাঝে মাঝে হালকা রোদ মিশে আলো ছায়ার খেলা করছে। দূরের তালগাছগুলো বৃষ্টির হাওয়ায় নুয়ে পড়েছে। কাকের ডাক ভেসে আসছে মাঠের দিক থেকে। ট্রেনের ছন্দের সঙ্গে মিশে যাচ্ছে বর্ষার গন্ধ, যেন প্রতিটি শ্বাসে ভরে নিচ্ছি গ্রাম বাংলার অকৃত্রিম শান্তি। গন্তব্য শান্তিনিকেতন হলেও পথটাই যেন হয়ে উঠেছে এক অনন্ত কবিতা।
প্রাণ পাখিতে দেহের ও বাপার প্রাণ পাখিতে দেহে তারা নামে ভরিয়ে দাও, মায়ের নামে ভরিয়ে দাও বিষয় সংসার। তারা বলো তারা বলো মোহন রে আমার।
165 কিলোমিটার পথ অতিক্রম করে অবশেষে বোলপুর শান্তিনিকেতনে পৌঁছে গেলাম। আর এবার আমরা বেরোবো, বেরিয়ে হোটেলে যাব, আর তারপর কি কি করছি সবটাই থাকছে। আর ট্রেন একদম লেট নেই, ঠিকঠাক টাইমেই চলে এসেছে। এবার আমরা বেরোই স্টেশন থেকে, তারপর আবার দেখা হচ্ছে। আমরা বেরিয়ে যাচ্ছি এখন স্টেশন থেকে। আর স্টেশনের সামনে তো এই মুহূর্তে এই পরিস্থিতি, মানে পুরো সব দাঁড়িয়ে আছে, এখান থেকে নিয়ে যাবে বলে। পরে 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 ফার্স্ট হচ্ছে চাটা খেয়ে নিলাম। এখন আমরা হোটেলের দিকে যাব। আর এই মুহূর্তে তো ভীষণই গরম লাগছে এখানে নেমে। আর এই বিশেষ করে এই সামনেটা মানে এত কনজাস্টেড। তো এখন টোটো নিয়ে আমরা যাচ্ছি হোটেলের দিকে। টোটোর ভাড়া নিল 20 টাকা করে, মানে আমরা পাঁচজন আছি, 100 টাকা নিল। আজকে যে হোটেলে আমরা উঠেছি, হোটেল গ্রিন চিলি। আর এই হোটেলের কয়েকটা রুম আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি যে রুমটায় রয়েছি বা যে রুমটায় আমরা নিলাম সেই একটা রুম আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রুমটা এসি। আর এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের রুম। এটা হচ্ছে রুম নম্বর 106। 106 নম্বর রুমের এটা হচ্ছে ফার্স্ট লুক। দেখতেই পাচ্ছেন আপনারা, রুমটা যথেষ্টই বড়। আর এখানে যে বেডটা রয়েছে খুব সুন্দর এবং বেশ ডেকোরেশন করে এখানটায় অনেক কিছু দিয়েছে এনারা, বেশ ডেকোরেটেড, ভালো লাগছে। আর এখানে এটা হচ্ছে মোটামুটি তিনজন থেকে যাবে এই যা বেডের সাইজ। এখানে টেলিফোন রয়েছে, আর এই রুমটা এসি। আর এখানে টিভিও রয়েছে, টিভি কিন্তু রানিং টিভি, টিভি চলছে। এখানে বেসিন রয়েছে, আর এখানে মিরর রয়েছে। আর এখানে একটা ছোট্ট ওয়ার্ড্রপ আছে জিনিসপত্র রাখার জন্য। আর বাথরুমটা আপনাদের সঙ্গে একবার শেয়ার করছি।
আর এখানেও নিচেও একটা ওয়ার্ড্রপ টাইপের আছে, আর এখানে আমি ব্যাগটা রেখেছি, এখানেও রাখা যাবে। আর বাথরুমটা একটু দেখাই, এখানে ওয়েস্টার্ন কমোড রয়েছে, আর ওপরে গিজার রয়েছে, মানে শীতকালে আসলে কোনো অসুবিধা হবে না। এখানে যাবতীয় যা আছে সব মোটামুটি ঠিক আছে।
আজকের মতো পথ এখানেই থামল, কিন্তু বর্ষার গল্প তো শেষ হয় না। পরের পর্বে আমরা হাঁটব সোনাঝুরি হাটের ভিজে মাটির গলিপথে, যেখানে বৃষ্টির ফোঁটা কাঠের খেলনায় টুপটাপ পড়ে সুর তোলে, আর মাটির হাঁড়ির গায়ে আঁকা রং যেন আরও গভীর হয়ে ওঠে। তারপর পা রাখবো পলাশবনিতে, যেখানে বৃষ্টি ভেজা পলাশ পাতা ঝরে পড়ে লাল কাদামাটির বুক জুড়ে, আর বাতাসে ভেসে আসে সোদামাটির মায়া। শেষে পৌঁছাবো কঙ্কালীতলায়, বৃষ্টি ধোয়া গাছপালার ফাঁকে দাঁড়িয়ে সেই গম্ভীর রহস্যময় প্রান্তে, যেখানে সময়ও যেন বৃষ্টির সঙ্গে ধীরে ধীরে ঝরে পড়ে। তাই সঙ্গে থাকুন, কারণ এই বর্ষা আমাদের নিয়ে যাবে গল্পের ভেতর থেকে গল্পের গভীরে, যেখানে প্রতিটি ফোঁটা হয়ে উঠবে এক একটা স্মৃতি।